গরুটার পেট যে ফুলে যাচ্ছে গরুটি ক্রমশ উপরে উঠতে লাগলো ঘুমোতে পারছি না যে হাট থেকে ফেরার পথে সুবল কাকার নতুন কেনা গরুটি হঠাৎ থমকে দাঁড়ালো কে কি কে বললো এই কথা হ্যাঁ তুমি তুমি কি শুনলে কিছু হ্যাঁ বাবার এ আবার কি গরুর নাক দিয়ে ধোয়া যেন কেউ গরুর পেটের ভেতরে রান্না করছে সুবল কাকা ভয়ে গাঁট হয়ে গেলেন গরুর পেট থেকে হাসির আওয়াজ তিনি ভাবলেন হয়তো তার কানে ভুল শুনছে তিনি গরুর দড়ি টেনে আবার হাঁটতে শুরু করলেন কিন্তু ভেতরে ভেতরে ভয় পাচ্ছিলেন বাড়ি পৌঁছে সুবল কাকা গরুটিকে গোয়ালে বেঁধে দিলেন তিনি গরুর জন্য খাবার দিতে যাবেন এমন সময় আবার আবার সেই হাসি আমি কি আমি কি পাগল হয়ে যাচ্ছি আরে আর একটু নুন দাও নাশলাও বেশি করে দাও আরে বাপরে গরুর পেটে কারা রান্না করছে এ কোন গরু কিনলাম আমি ভোর হতেই সুবল কাকা ডাক্তার বাবুকে ডেকে আনলেন আসেন আসেন ডাক্তার বাবু এই দেখুন আমার নতুন গরু এটার ভেতরে কিছু একটা আছে রাতে পেট থেকে কথা বলছিল আর নাক দিয়ে ধোয়া বেরোচ্ছিল কি যে বলেন সুবল না গরুর পেট থেকে কথা আপনি বোধ হয় বেশি ভাত খেয়ে স্বপ্ন দেখেছেন না ডাক্তার বাবু সত্যি বলছি গরুর পেট থেকে হাসির আওয়াজ এসেছে আচ্ছা আচ্ছা দেখি দেখি তো একবার কি কে যেন ভেতরে কড়াইতে খুন দিয়ে দাঁড়ছে কে আবার উকি মারছে শান্তিতে রান্না করতেও দেবে বাপরে একই আমি যাই আমি যাই কি বললাম হরেন ডাক্তার এমন দৌড় দিলেন যে পাঁচ মিনিটে গ্রামের শেষ প্রান্তে পৌঁছে গেলেন কে সুবল কাকা শুনলাম তোমার গরুর পেটে নাকি ভূত ঢুকেছে দেখাও দেখাও কোথায় সেই গরু ওই ওই যে গোয়ালে তবে তবে সাবধান বাবা আমি শ্মশানের রাত কাটিয়েছি ভূত টুতকে ভয় পাই না আহ এই যে এই যে গরু তোর পেটে নাকি ভূত আছে বেরিয়ায় বেরিয়ায় দেখি হ্যাঁ ওরে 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 pore এই দেখো সর্দি কাঁপছে হঠাৎ গরু নাক থেকে একটা বিরাট হাঁচির শব্দ হয় আর সঙ্গে সঙ্গে নাক থেকে দু প্লেট খাসির কাচ্চি বিরিয়ানি বেরিয় আসে ও মাগো এই গরু নাক থেকে বিরিয়ানি হ্যাঁ ওরে বাবা নাক থেকে আবার খাবার বিরিয়ানির ভাপ আর সুগন্ধে সবাই বিহল হয়ে যায় এমন সুন্দর বিরিয়ানি কেউ আগে দেখেনি ওরে গন্ধ ছাড়ছে গো আমার তো চাই চাই করছে কিন্তু এটা খাওয়া কি ঠিক হবে গরুর নাক থেকে বেরোনো বিরিয়ানি কি যে বলো গরুর দুধ খেতে পারো তো গরুর বিরিয়ানি খেতে সমস্যা কি স্বাদ বউ যদি এমন রান্না করতে পারত আমি বছরে দুবার বিয়ে করতাম হ্যাঁ হুম আ উম আহা হা হা এই তো পুরো স্বর্গীয় স্বাদ আহ আমার শ্বশুরবাড়ির মাংসের ঝোলও এত ভালো ছিল না হুম আহা হাহা হুম মম বিরিয়ানি শেষ হতেই সুবল কাকা এবং পাঁচুর শরীর হালকা হয়ে তারা হাওয়ায় ভাসতে লাগলেন হ্যাঁ ওরে ওরে এ কি হচ্ছে আমরা তো উড়ে যাচ্ছি আ আমিও উড়ছি বিরিয়ানিতে নিশ্চয়ই কোনো মন্ত্র ছিল আমরা আমরা কোথায় যাচ্ছি বাঁচাও বাঁচাও কেউ বাঁচাও তারা ভাসতে ভাসতে সংকুচিত হয়ে সেই গরুর নাক দিয়ে এক অদ্ভুত জগতে প্রবেশ করলো তারপর এক অদ্ভুত সুরঙ্গ দিয়ে গরুর পেটের ভেতরে ঢুকে পড়লো কিন্তু সেটা কোনো সাধারণ গরুর পেট নয় সেটা এক বিশাল রান্নাঘর যেখানে নানান ধরনের ভূত রান্না করছে হ্যাঁ কি দেখছি এখানে সবাই তো মানুষ রান্না করছে এ তো মহাবিপদ আহ আমরাও আমরাও এবার করুর পেটে রান্না হব আয় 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 ভূতেরা সুগল কাকা ও পাঁচুর দিকে এগিয়ে আসে তাদের চোখগুলো জ্বলজ্বল করছে দাঁতগুলো ধারালো সবচেয়ে মোটা ভূত যে সবার নেতা বলে মনে হচ্ছে সে সামনে এগিয়ে আসে তোমরা কারা কেন আমাদের রান্নাঘরে ঢুকে যা আমরা ঘটনা চক্রে এসে পড়েছি আমরা জানতাম না যে আপনারা এখানে থাকেন আমরা শুধু বিরিয়ানি খেয়েছিলাম অমনি এখানে চলে এলাম তোমরা ভূতেদের খাবার খেয়েছো তাই তোমরা এখন আমাদের রান্নাঘরে চলে এসেছ যারা আমাদের খাবার খায় তাদের আমরা হ্যাঁ ওরে পরে কিন্তু আহ আমাদেরকে একটু বলবেন আমাদের সঙ্গে কি হচ্ছে আর আপনারা আমার গরুর পেটের ভেতরে কি করছেন এটা হচ্ছে আমাদের রান্নাঘর এখানে আমরা যাই ইচ্ছে তাই রান্না করি আমাদের সবার বাড়ি এই গরুর পেটে অনেকদিন আগে আমাদের বাড়ি ছিল একটা বড় বাড়িতে কিন্তু লোকেরা সব ভেঙে দিল তাই আমরা এখন গরুর পেটেই থাকি সুবল কাকা ও পাঁচু বিস্ময়ে দেখলেন গরুর পেটে এক সম্পূর্ণ অন্য জগৎ ভূতেরা এখানে সুন্দর সুন্দর রান্না করে গল্প করে মজা করে তাদের নিজস্ব একটা সমাজ রয়েছে এখানে তোমরা মানুষের মাংস খাও না কেন হ্যাঁ আমরা ভূতেরা মানুষের মাংস খেতে খুব ভালোবাসি হ্যাঁ আমরা মাছ মাংস খাই তবে মানুষের মাংস কখনো খেয়ে দেখিনি আমরা অন্ন খাই ফল খাই এ সবজি খাই কিন্তু মানুষের মাংস না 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 বাবা না তাহলে আজ তোমরা প্রথম জাগবে এই এই ওতে ধর ওদের ধর আজ মানুষের স্যুপ বানাবো নিজেদের মাংস নিজেরাই আজ চেখে দেখবে আজ বহুদিন পর মানুষের মাংসের কারি কি মজা কি মজা আমাদের ছেড়ে দাও আমরা আমরা আর কখনো বিরিয়ানি খাবো না তোমাদের ছাড়লে আমাদের আর মজা কিসের আমরা প্রথমে তোমাদেরকে বাজব তারপর মশলা দিয়ে রান্না করব সুবল কাকাও পাঁচু বুঝতে পারল এবার তাদের শেষ ভূতেরা কড়াইতে তেল গরম করতে শুরু করল ভূতেরা তাদের নিয়ে কড়াইয়ের দিকে এগোতে লাগলো এমন সময় হঠাৎ গরুর পেট কেঁপে উঠল বিশাল ভূমিকম্পের মতো সব গড়াই চামوذ ঝনঝন করে কাঁপতে লাগলো আর ভূতেরা ওরে বাপ রে এ পেটে গ্যাস হয়ে যাবার দুরু সুবল কাকা ও পাঁচু সেই গ্যাসের স্রোতে তারা গুরুর পেছন থেকে ছিঁটকে বেরিয়ে পড়লো ওরে আমরা সত্যি বেঁচে গেছি ওরে বাবা রে হ্যাঁ কাকা কাকা বেঁচে গেছি কিন্তু কিন্তু কাকা ওই দেখো গরুটার পেট যে ফুলে যাচ্ছে গ্যাসে গরুর পেট ফুলতে ফুলতে বেলুনের মতো হয়ে গেল আর সে ধীরে ধীরে আকাশের দিকে উঠতে লাগলো গরুর পেটের ভেতর থেকে ভূতেদের চিৎকার শোনা যাচ্ছিল আমাদের ঘর তো এবার মেঘের ওপর চলে যাবে সুবল কাকা গরু যদি উড়ে যায় তাহলে আমরা কি খাব ওর দুধ ছাড়া যে আমাদের চলে না আমার সব সুখ এক নিমেষে চলে গেল এই গরু না হয় ওর দুধ দিয়ে আমি কত কিছু বানাতাম গরুটি ক্রমশ উপরে উঠতে লাগলো আকাশে ছোট্ট বিন্দু হয়ে গেল পাড়ার লোকজন জড়ো হয়েছে সবাই আকাশের দিকে তাকিয়ে অবাক হয়ে এই অদ্ভুত দৃশ্য দেখছে হঠাৎ আকাশে একটা বিরাট বড় ইগল দেখা গেল ওটা ওটা কি ওটা কি একটা পাখি না না ওটা ইগল দেখো কত বড় ওটা তো গরুর দিকেই যাচ্ছে ও মা ইগল ইগল আমার গরুকে যে ধরবে দেখো দেখো ইগল গরুটাকে ধরেছে বিশাল ইগলটি তার বড় নোক দিয়ে গরুটিকে শক্ত করে ধরে ফেললো এদিকে গরুর পেটে থাকা ভূতেরা ভয় চিৎকার করতে লাগলো এবার এবার তো বিপদ দ্বিগুণ একে একে নামাবো নাকি ঈগলের হাত থেকে বাঁচাবো কেউ কেউ আমাদের বাঁচাও সবাই আকাশের দিকে তাকিয়ে অসহায়ভাবে দেখছে ইগল গরুকে নিয়ে ক্রমশ দূরে চলে যাচ্ছে আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে একটু অপেক্ষা করো কিছুক্ষণ পর পাঁচু ফিরে এলো তার হাতে একটা বিশাল গামলা কিছু আর একটা ওরে এটা কি করছিস পাগল হয়েছিস নাকি তুই গামলার নিচে আতসবাজি রেখে তার উপরে বসে পড়লো কাকা যখন আমি এক দুই তিন বলবো তখন এই দেশলাইটা জ্বালিয়ে এই এই শোলতে আগুন ধরিয়ে দিও আর আর দূরে সরে যেও হে ভগবান এটা খুবই বিপদজনক তুই কি পাগল হয়ে গেছিস এখন সময় নেই কাকা আমাদের গরুকে বাঁচাতেই হবে এক দুই তিন সুবল কাকা কাঁপা হাতে দেশলাই জ্বালিয়ে ধরিয়ে দেয় আর দূরে সরে যায় হঠাৎ করে প্রচন্ড শব্দে বিস্ফোরণ হলো এবং বিস্ফোরণের চোখে পাচু একদম আকাশে উড়ে গেল আমি উড়ছি আ আমি সত্যি পাচু সোজা ইগলের দিকে ধাবিত হলো ওই ও গল আমাদের গরুকে ছেড়ে দে ছেড়ে দে বলছি ইগল অবাক হয়ে পাচুর দিকে তাকায় এমন দৃশ্য সে আগে কখনো দেখেনি পাচু ইগলের পিঠে চড়ে বসলো ইগল রেগে গিয়ে পাচুকে ছাড়তে চেষ্টা করলো ওদিকে গরুর পেট আরো ফুলে যাচ্ছে গরুর পেটের ভেতরে ভূতেরা চিৎকার করছে

বাবার রে হ্যাঁ দেখো কাকা আমি গরুকে পাচিয়ে আনলাম ইগলের সাথে যুদ্ধ করে জিতে এলাম তুই তুই সত্যি অসাধারণ তোর মতো সাহসী ছেলে এই গ্রামে আর একটাও নেই সবাই পাঁচুকে ঘিরে আনন্দে অভিনন্দন জানাতে লাগলো কিন্তু তাদের খুশি বেশিক্ষণ টিকলো না গরুর পেট থেকে আবার দুর্গন্ধময় ধোয়া বেরোতে লাগলো আর ভূতদের আওয়াজ শোনা গেল ভূতেরা এবার বেরিয়ে যাও আমাদের আমাদের গরুকে এবার ছেড়ে দাও হ্যাঁ কোথায় যাব আগে আমরা এক পুরনো বাড়িতে থাকতাম সেটা তো ভেঙে ফেলা হয়েছে আমাদের আমাদের যে আশ্রয় দরকার কাকা এই ভূতগুলো অত সহজে বেরোবে না আমার একটা আইডিয়া আছে যদি এরা স্বেচ্ছায় বের না হয় তবে ওদের বের করতে হবে কিভাবে কোনো জাদু দিয়ে জাদু নয় কাকা ওষুধ ত্রিফলা চূর্ণ এটা এটা কাজ করবে তো কাকা এই ত্রিফলা চূর্ণ এমন ধাক্কা দেবে যে গরুর পেট থেকে ভূত তো কি ভূতের ঠাকুর দাও বেরিয়ে পড়বে হ্যাঁ সুবল কাকা পাঁচুর দেওয়া ত্রিফলা চূর্ণ একটি বালতিতে করে গরুটিকে খেতে দিলেন খা বাবা খা এই একবার একবার খেয়ে ফেল আর সব ঝামেলা মিটে যাবে এ আবার কি খাওয়ানো হচ্ছে আহ গ্রানে তো পেট একদম ওলট পালট হয়ে যাচ্ছেনে বাবা ত্রিফলা খাওয়ার পর গরুটি বিশাল গর্জন করে কাঁপতে লাগলো তা পেট কেমন ভাবে গুনগুন করতে লাগলো যেন ভেতরে একটা ভূমিকম্প হচ্ছে হ্যাঁ এবার হবে এবার হবে সব বুথ একেবারে বাপ বাপ বলে বেরিয়ে আসবে হঠাৎ হলো একটা প্রচন্ড আওয়াজ

বন্ধুরা আমরা তো শ্মশানে চললাম ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আপনাদের নাম কমেন্টে লিখুন আগের ভিডিওতে যারা কমেন্ট করে জিতেছেন তাদের নামগুলি হল নিশা রায় সোহাগ তনুকা সাহিল স্বরূপ মন্ডল আব্দুল নূর, বিক্রম শাসমল বিন্টু রাহাত বন্ধুরা আরো আপনারা যেসব কমেন্টগুলো করেছেন সেই নামগুলি এখানে আপনারা দেখতে পাচ্ছেন কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ